আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আশরাফ এবং পলাশ লাইভ হলাম Beauty Optical Dhaka New Market থেকে। আজকে বেসিক্যালি আমি আপনাদের রিমলেস চশমা দেখাবো। এই রিমলেস সম্বন্ধে আমাদের কাছে অনেক মেসেজ এসেছে, অনেক ফোন কল এসেছে, তো ভাবলাম একটু রিমলেস চশমাগুলো আপনাদের দেখাচ্ছি। যারা একটু ফ্যাশনেবল চশমা পছন্দ করেন তাদের জন্য এই রিমলেসগুলো। বেসিক্যালি এই রিমলেসগুলো আপনারা রাফ ইউজ খুব একটা করতে পারবেন না, আমি মানা করি। এগুলো ফ্যাশনেবল, আপনারা যে কোনো পার্টিতে পরতে পারেন। আর যদি হাফ রিমলেস নেন, এগুলো আপনারা সবসময় রাফ ইউজ করতে পারবেন। বাট রিমলেসগুলো একটু সাবধানে ইউজ করতে হবে, তার কারণ এটা মাত্র দুটো স্ক্রুর উপরে লেন্সটা আটকে থাকে। এর জন্যে আমরা বলি এটা আসলে ফ্যাশনেবল চশমা, এগুলো রিমলেস রাফ ইউজ করার জন্য না। বাট যারা রিমলেস পছন্দ করেন, পাতলা লেন্স পছন্দ করেন, তাদের জন্য আসলেই একটা সুন্দর চশমা হলো এই রিমলেস। তো ভিউয়ার্স, চলুন দেরি না করে আমরা সরাসরি লাইভে প্রবেশ করি। পলাশ, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আজকে তো আমি দর্শকদের জন্য রিমলেস কিছু চশমা দেখাবো, তুমি একটু প্রাইস এবং রিমলেসগুলো আমাদের ভিউয়ার্সদের জানিয়ে দিবা।
জি শিওর।
তো প্রথমে আমরা কি দেখাচ্ছি রিমলেসের ভিতরে?
Prada একটা ফ্রেম দেখাচ্ছি রিমলেসের, light golden colour, square shape, খুবই সুন্দর দেখতে। সাইডটা এরকম হবে, এই যে, আর সামনেটা এরকম ক্লিয়ার, Prada লেখা আছে। আমরা কিন্তু
গোল্ডেন ফ্রেমের উপর রিমলেস, এটা না?
জি জি,
এটা স্কোয়ার শেপের একটা Prada রিমলেস। এটা প্রাইস কত?
এটা অনলি 1500 টাকা,
এটা অনলি 1500 টাকা। কাছে দূরের প্রোগ্রেসিভ বাইফোকাল সব লেন্সই আপনি এটা ব্যবহার করতে পারবেন। প্রাইস মাত্র 1500 টাকা।
1500 টাকা।
এবং গোল্ডেন রংটা কি থাকবে?
2 বছর মিনিমাম টিকবে এটার কালারটা।
Okay, good.
এরপরে আমি দেখাবো একটা মেরুন কালার ফ্রেম, ইউনিসেক্স, লেখা আছে হলো ইম্পেরিও আরমানি। এই যে, আসলে আমরা বলে দেই কাস্টমারকে, এটা কিন্তু অরিজিনাল না, চায়না প্রোডাক্ট, চায়নার উন্নত ভার্সন। পাশে এরকম লেখা আছে, এটা কিন্তু মাস্টার কপি।
ভিউয়ার্স, আপনারা খেয়াল করেছেন এটা একটা আরমানি রিমলেস ফ্রেম, কিন্তু আমরা বলে দিচ্ছি এটা copy. This is made in China. আমাদের পলিসি, আমরা অরিজিনালকে অরিজিনাল বলবো, কপিকে কপি বলবো। জিনিস আপনি কিনবেন, আপনি দেখে শুনে বুঝে আপনার নিজের টাকা দিয়ে কিনবেন, ঠকার কোনো সম্ভাবনা নাই। আমরা নেক্সট চশমাতে গিয়েছি, তার আগে আমাদের লোকেশন আমি বলে দিচ্ছি। আমাদের লোকেশন Beauty Optical 333 Dhaka New Market. আবারও বলছি, Beauty Opticals 333 Dhaka New Market. আপনারা ইচ্ছা করলে স্পটে এসে পারচেস করতে পারেন, আপনার ইচ্ছা করলে আমাদের ওয়েবসাইটে গিয়ে পারচেস করতে পারেন। আপনার হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে অথবা কল দিয়েও আপনার পছন্দের চশমা অথবা sunglass আমাদের কাছ থেকে নিতে পারেন। চশমার ভিতরে আমরা ওয়ান স্টপ সার্ভিস দিয়ে থাকি। আমাদের শোরুমে একজন ডাক্তার বসে, he is a professor. ইচ্ছা করলে আপনি আমাদের শোরুমে এসে আপনার চোখ দেখিয়ে আপনার প্রয়োজনীয় প্রেসক্রিপশন তৈরি করেও আমাদের এখান থেকে চশমা নিতে পারেন। আরেকটা কথা বারবার বলে দিই আমি কি যে আমাদের দোকানে কিন্তু চশমার সার্ভিসিং সম্পূর্ণ ফ্রি। আপনার চশমার অ্যাডজাস্টমেন্ট, লুজ, টাইট, স্ক্রু পড়ে গেছে, যে কোনো সার্ভিসিং আমাদের দোকানে সরাসরি চলে আসলে আমরা ফ্রি করে দিব। এই কাজের জন্য আমরা কোনো চার্জ করি না, আমরা কোনো পেমেন্ট নেই না, it's a free service.
এটা হলো একটা ফিলানো ব্র্যান্ডের ফ্রেম। এই যে সাইডটা এরকম ফিলানো লেখা আছে। এটা কিন্তু 180 ডিগ্রি ফ্লাক্সেবল, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, একবারে সোজা করা যায় এটা। হ্যাঁ, এই যে 180 ডিগ্রি বলি এটাকে। এটা ভাঙবে না, ছড়াবে না, কালার যাবে না, নাকে দাগ পড়বে না, খুবই হালকা। এটার ভিতরে চারটা কালার আছে, গোল্ডেন, ব্ল্যাক, ব্রাউন, অ্যাশ, চারটা কালার। প্রাইস অনলি 1000 টাকা। এটা একটা হোয়াইট কালারের ফ্রেম, সাদা চায় এখন অনেকেই। এটা কিন্তু একটা ব্র্যান্ডের ফ্রেম, জিজি, জার্মানির কোম্পানি। এটা খুবই ভালো একটা কোম্পানি। এই ফ্রেমটা কালার গ্যারান্টি হবে মিনিমাম 5 ইয়ার্স। সাইডটা এরকম আর সামনেটা এরকম। এটা কিন্তু বড় ছোট করতে পারবেন। রিমলেসে আমি বলে নেই, একটা সুবিধা হলো গ্লাসের শেপটা আপনি যেমন খুশি করতে পারবেন। যেমন এটা স্কোয়ার আছে, এটা চাইলে আপনি ওভালও করে নিতে পারেন, এই সুবিধাটা আছে। তো এটার দাম হলো 5000 টাকা, গ্যারান্টি হলো 5 ইয়ার্স কালার গ্যারান্টি।
বিউটিফুল একটা রিমলেস ফ্রেম। এটা হলো কোম্পানি হলো জিজি। এটা বেসিক্যালি জার্মান একটা কোম্পানি, বাট ম্যানুফ্যাকচার হয় ইন্ডিয়ায়। আমাদের নিজস্ব সোর্সের মাধ্যমে এই জিজি কোম্পানির চশমাগুলো আমরা নিয়ে এসেছি। এটা সাইডটা দেখবেন, এটা সাইডটা হলো ম্যাট ব্লু কালার, সাইডটা ম্যাট ব্লু কালার আর সামনে স্কোয়ার শেপের চশমা। ইচ্ছা করলে আপনারা এই শেপ চেঞ্জ করতে পারবেন। পলাশ ইতিমধ্যে আপনাদের বলে দিয়েছে। এটা প্রাইসও পড়ে যাবে 5000 টাকা। আমি আবারও বলছি, এটা প্রাইস পড়ে যাবে 5000 টাকা। ভিউয়ার্স, একটা অরিজিনাল কার্টিয়ারের প্রাইস মিনিমাম $2000 পড়ে। এটা কার্টিয়ারের কপি, আমরা বলে দিই মাস্টার কপি। এটা কার্টিয়ারের master copy rimless frame, golden কালারের ভিতরে স্কোয়ার একটা ফ্রেম। আপনি এটাও যে কোনো আপনার পছন্দের লেন্স বা শেপ চেঞ্জ করে লাগিয়ে নিতে পারবেন। কালার গ্যারান্টি মিনিমাম 4-5 বছর একেবারে অনায়াসে আরামে চোখ বন্ধ করে ব্যবহার করতে পারবেন। Copy frame made in China আমরা বলে দিচ্ছি, বাট ভেরি গুড কোয়ালিটি। এটা কালার গ্যারান্টি আপনার 4-5 বছর আরামে পড়তে পারবেন। এটা প্রাইস পড়ে যাবে 8000 টাকা। এটার সাথে বক্স আছে, অ্যাক্সেসরিজ আছে, যা যা দরকার একটা ব্র্যান্ড ফ্রেমের জন্য সব কিছু এটার সাথে আছে। বাট এটা অরিজিনাল কার্টিয়ার না, এটা মাস্টার কপি। এটা প্রাইস 8000 টাকা।
মন ব্ল্যাঙ্কের একটা চশমা, এটা রিমলেস, এটা কিন্তু আবার সামনের লেন্সটা সরানো যায়। পলাশ একটু দেখিয়ে দাও, এই যে এভাবে আপনি ইচ্ছা করলে সরাইও দেখতে পারবেন। মন ব্ল্যাঙ্ক এটা কিন্তু আমি আবারও বলছি অরিজিনাল না, অন্যান্য জায়গায় হয়তো আপনাকে অরিজিনাল বলেই বিক্রি করবে। আর এটা সাইডটা দেখাও, সাইডটা একটু কপার কালারের, বিউটিফুল একটা চশমা, এটা ছেলে মেয়ে সবাই পরতে পারবে। এটা প্রাইস কিন্তু পড়ে যাবে 5000 টাকা। এটার সাথে অরিজিনাল বক্স পেয়ে যাবেন, প্রাইস 5000 টাকা। পুলিশ ব্র্যান্ডের একটা রিমলেস, একটু গ্রিন শেড দিচ্ছে এটাতে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা ক্যামেরায় কত দূর আসতেছে আমি বুঝতে পারছি না। বিউটিফুল একটা কালার, এক্সেলেন্ট কালার এবং লুকটা দেখেন। আর যারা রিমলেস পছন্দ করে তাদের ফার্স্ট চয়েস এই ফ্রেমগুলো হতে পারে। এটার প্রাইস কিন্তু 5000 টাকা পড়বে, copy frame, made in China, price 5000 টাকা।
নর্মাল একটা ফ্রেম, স্টিল কালার, গানমেটালও বলি আমরা, এটা অনলি 700 টাকা, অনলি 700 টাকা।
ভিউয়ার্স, যারা কম দামে চাচ্ছেন, যারা লো প্রাইসে চাচ্ছেন, যারা চিপ প্রাইসে রিমলেস চাচ্ছেন, তাদের জন্য এই টাইপের অনেক অনেক আমাদের কাছে চশমা রয়েছে। এটা প্রাইস মাত্র 700 টাকা, অনলি 700 টাকা। ভিউয়ার্স, লো প্রাইস চিপ প্রাইসের আরেকটা আমি রিমলেস দেখাচ্ছি, মাত্র 700 টাকা দাম, মেড ইন চায়না এগুলা, মেড ইন চায়না এগুলা আমরা আমাদের সোর্স থেকে আনিয়েছি। যারা কম প্রাইসে রিমলেস চশমা খুঁজছেন, কাছে দূরে bifocal, progressive, anything you want, সবগুলোই এই চশমায় লাগাতে পারবেন। এটার দাম মাত্র 700 টাকা। ভিউয়ার্স, আপনাদের সুবিধার্থে আমাদের শোরুমের লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের লোকেশন Beauty Optical, 333 Dhaka New Market. আপনারা ইচ্ছা করলে আমাদের শোরুমে এসে স্পট পারচেস করতে পারেন, আপনারা অনলাইনে পারচেস করতে পারেন। আমাদের লিঙ্কগুলো রয়ে গেছে নিচে। আমাদের ফেসবুকে গিয়ে একটু আমাদের লাইক, কমেন্টস, শেয়ার করে দিবেন। আর যদি ইউটিউবে দেখেন আমাদের আর সাবস্ক্রাইব করে দিবেন, বেল বাটন আইকনে ক্লিক করে দিবেন, যাতে ভবিষ্যতে নতুন নতুন ভিডিও আপলোড হলে আপনারা সহজেই নোটিফিকেশন পেতে পারেন। ভিউয়ার্স, আমাদের ভিডিও আজকের মতো এখানেই শেষ করছি। আপনাদের সবাইকে ধন্যবাদ।